এখন আমরা দেখব আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা অধ্যায়ের যশোর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন। তো এই প্রশ্নটা সহজ, আমরা যদি সূত্র বলে দেই আপনারা সহজে সমাধান করতে পারবেন, কিন্তু আমাদেরকে আগে সৃজনশীলটা বুঝতে হবে যে প্রশ্নটা কেমন এবং প্রশ্নটাতে কি বলা হয়েছে বা কি চাওয়া হয়েছে, তারপরে আমাদেরকে সমাধানে যেতে হবে। তাহলে আগে আমাদেরকে প্রশ্ন বা উদ্দীপকটা বুঝতে হবে। তো এখানে একটা ফিগার দেওয়া আছে, এক্স অক্ষ বরাবর দেওয়া আছে ফ্রিকোয়েন্সি আর ওয়াই অক্ষ বরাবর দেওয়া আছে কি ইম্যাক্স, মানে গতিশক্তি আর কি, সর্বোচ্চ গতিশক্তি আর ইম্যাক্স। আর এখান থেকে এ বি সি তিনটা বিন্দু দেওয়া আছে। আর এখানে বলা আছে যে চিত্রে ফটোতড়িৎ ক্রিয়ার ক্ষেত্রে ধাতব পাতের উপর আপতিত আলোর কম্পাঙ্ক বনাম ধাতব পাত থেকে নির্গত ইলেকট্রনের গতিশক্তি দেখানো হয়েছে। অর্থাৎ এটা একটা ধাতব পাত হতে পারে, এখানে আলো আসা পড়তেছে এবং সেখান থেকে ইলেকট্রন বা সেখান থেকে নির্গত ইলেকট্রনের গতিশক্তি দেখানো হয়েছে আর কি। এইদিকে বরাবর এক্স অক্ষ বরাবর ফ্রিকোয়েন্সির মান বাড়তেছে আর ওয়াই অক্ষ বরাবর গতিশক্তির মান বাড়তেছে। এখন এখানে আসলে ফিগারটা দ্বারা কি বোঝাচ্ছে আমরা যদি একটু ক্লিয়ারলি বুঝি তারপর আমরা জিনিসটাকে সমাধান দেখবো আর কি। মানে ফটোতড়িৎ ক্রিয়া, এই ঘটনাটা হচ্ছে কিসের? ফটোতড়িৎ ক্রিয়ার। তাহলে ফটোতড়িৎ ক্রিয়া জিনিসটা কি? সাপোজ এইটা হচ্ছে আমাদের একটা ধাতব পাত, এখানে অনেকগুলো কি ইলেকট্রন থাকতে পারে বা আছে। তো এই ধাতব পাতের উপর যখন ফোটন বা আলো এসে পড়বে তখন সেখান থেকে কি নির্গত হবে? এই ধাতব পাত থেকে কি নির্গত হবে? ইলেকট্রন নির্গত হবে। এই ধাতব পাতের উপর যদি আলো বা ফোটন এসে পড়ে তাহলে সেখান থেকে কি নির্গত হবে? ইলেকট্রন নির্গত হবে। তাইলে জিনিসটা কি আসলে, যে একটা ধাতব পাতের উপর যখন ফোটন বা আলোক রশ্মি এসে আপতিত হয় তখন সেই ধাতব পাতের ইলেকট্রন গুলো, এই ধাতব পাতের ইলেকট্রন গুলো কি ফোটন বা আলোক রশ্মি থেকে, এই যে ফোটন বা আলোক রশ্মি থেকে শক্তি গ্রহণ করে, শক্তি গ্রহণ করে ইলেকট্রন গুলো কি নির্গমিত হবে। এই ফোটন থেকে শক্তি গ্রহণ করে ইলেকট্রন গুলো কি নির্গমিত হবে। এই ঘটনাটাই হচ্ছে ফটোতড়িৎ ক্রিয়া। এই ঘটনাটা কি বলে? ফটোতড়িৎ ক্রিয়া। এখন ফটোতড়িৎ ক্রিয়া কখন ঘটে? ফটোতড়িৎ ক্রিয়া তখনই ঘটবে যখন ফোটন বা আলোর কম্পাঙ্ক কি হবে, এই যে ফোটনটা আসছে, এই ফোটন বা আলোর কম্পাঙ্ক হবে সর্বোচ্চ। ফটোতড়িৎ ক্রিয়া তখনই ঘটবে যখন ফোটন বা আলোর কম্পাঙ্ক কি হবে? সর্বোচ্চ হবে এবং তরঙ্গ দৈর্ঘ্য সর্বনিম্ন হয়। কারণ হচ্ছে এফ ল্যামডার সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাই কম্পাঙ্ক সর্বোচ্চ হলে তরঙ্গ দৈর্ঘ্য সর্বনিম্ন হয়। এখন প্রত্যেক ধাতুর ক্ষেত্রে ইলেকট্রন নির্গমনের জন্য, প্রত্যেক ধাতুর ক্ষেত্রে ইলেকট্রন নির্গমনের জন্য একটা মিনিমাম শক্তি প্রয়োজন। কি শক্তি প্রয়োজন? মিনিমাম শক্তি। প্রত্যেক ধাতুর ক্ষেত্রে ইলেকট্রন নির্গমনের জন্য, প্রত্যেক ধাতুর ক্ষেত্রে বা ধাতব পাত থেকে ইলেকট্রন বের হওয়ার জন্য, প্রত্যেক ধাতুর ক্ষেত্রে বা ধাতব পাত থেকে ইলেকট্রন বের হওয়ার জন্য একটা মিনিমাম শক্তি প্রয়োজন। সেই মিনিমাম শক্তি কম শক্তি আসলে সেখান থেকে কি ইলেকট্রন নির্গত হবে না। আর এই মিনিমাম শক্তিকে কি বলা হয়? এই মিনিমাম শক্তিটাকে বলা হয় হচ্ছে কার্য আপেক্ষক। মিনিমাম শক্তিটাকে কি বলা হয়? কার্য আপেক্ষক বা ডাব্লু not দ্বারা যাকে প্রকাশ করা হয়। আমরা লিখতেই পারি যে কার্য আপেক্ষক। এখন কার্য আপেক্ষকের একটা সূত্র জানি যে এই ডাব্লু নট সমান সমান কি জানি? H F not. তাহলে ডাব্লু নট এই সূচন কম্পাঙ্কের সাথে কি সমানুপাতিক সম্পর্ক, অর্থাৎ ইলেকট্রনের এই যে মিনিমাম শক্তি, এই মিনিমাম শক্তিটা পাওয়ার জন্য তাকে মানে যে কম্পাঙ্কটা প্রয়োজন সেই কম্পাঙ্ককে বলা হবে কি সূচন কম্পাঙ্ক। ইলেকট্রনের এই মিনিমাম শক্তি অর্জনের জন্য, ইলেকট্রনের এই মিনিমাম শক্তি অর্জনের জন্য তার যে কম্পাঙ্কের প্রয়োজন সেই কম্পাঙ্কটাকে কি বলা হবে? সূচন কম্পাঙ্ক। এই সূচন কম্পাঙ্ক যখন সে অর্জন করবে তখন সে মিনিমাম শক্তি অর্জন করবে, আর মিনিমাম শক্তি অর্জন করলে সে এখান থেকে নির্গত হবে। তাহলে ফিগারটা এখান থেকে শুরু হয়েছে। তাহলে এই এই অবস্থায় কি, এই অবস্থায় সে মানে এই কম্পাঙ্কটাই তাহলে কিন্তু সূচন কম্পাঙ্ক হবে, এই কম্পাঙ্কটা সূচন কম্পাঙ্ক, কারণ মিনিমাম শক্তি অর্জন করতে হলে তাকে আগে সূচন কম্পাঙ্ক অর্জন করতে হবে। তাহলে এখানে সে সূচন কম্পাঙ্কটা পাইছে বিধায় সে এখান থেকে কি নির্গত হতে শুরু করছে। তাহলে এই এই এ পয়েন্টের যে কম্পাঙ্ক, এটা বি পয়েন্টের সূচন কম্পাঙ্ক, এটা সি পয়েন্টের সূচন কম্পাঙ্ক, এটা এ পয়েন্টের সূচন কম্পাঙ্ক। তাহলে এই কম্পাঙ্কটা হবে কি সূচন কম্পাঙ্ক। এবং এইটুক কেন সে নির্গত হয়নি? কারণ হচ্ছে এইটুক মানে যে ফোটন বা আলো আসছিল সে আলোর থেকে সে পর্যাপ্ত পরিমাণ শক্তি সে পায়নি, এই জন্য এইটুক থেকে সে নির্গত হতে পারেনি। কিন্তু এখানে এসে যখন সে তার পর্যাপ্ত পরিমাণ শক্তিটা পাচ্ছে তখন এখান থেকে সে নির্গত হতে শুরু করছে এবং এই কম্পাঙ্কটা হবে কি সূচন কম্পাঙ্ক। এখন আমরা গ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাবো। গ নম্বর কি বলা আছে? যে উদ্দীপকের বি বিন্দুতে সর্বোচ্চ গতিশক্তি নির্ণয় করে। এই যে বি বিন্দুতে কি নির্ণয় করতে হবে? সর্বোচ্চ গতিশক্তি। তাহলে বি বিন্দুর জন্য কি কি তথ্য আমাদের কাছে দেওয়া আছে আমরা যদি লিখতে পারি যে বি বিন্দুর জন্য আমাদের এফ বি, এই যে এটা, এটা হচ্ছে বি বিন্দুর জন্য এফ বি কত? Six into ten to power fifteen hertz. আর সূচন কম্পাঙ্ক, এই যে এই যে এ বিন্দুর সূচন কম্পাঙ্ক কিন্তু সবার জন্য, তাহলে সূচন কম্পাঙ্ক এফ নট সমান three into ten to power পনেরো হার্টজ। আর এটা তো জানি, এই মান আমরা জানি, এটা মুখস্থ মানে। এখন আমাদের কি বি বিন্দুর সর্বোচ্চ গতিশক্তি, তাহলে K max B, K max B সমান হর্টজ, যেহেতু বি বিন্দুর জন্য এই জন্য বি লিখছি। তাহলে আমরা একটা সূত্র জানি যে ই সমান ডাব্লিউ নট প্লাস হচ্ছে কে ম্যাক্স। তাহলে এখান থেকে আমরা যেহেতু বি বিন্দুর জন্য তাই এটার নিচে বি দিলাম, এটা ডাব্লিউ নট, এটার নিচে বি দিলাম আর কি। তাহলে এখন আমরা লিখতে পারি যে ডাব্লিউ নট প্লাস এই জিনিসটাকে এই পাশে নিয়ে আসলাম, এটাকে ওই পাশে দিলাম। যেহেতু আমরা কে ম্যাক্স এর মান বের করবো, কে ম্যাক্স বি এর মান, তাই এটাকে এই পাশে রেখে দিলাম, সমান সমান ই বি মাইনাস হচ্ছে ডাব্লিউ নট। তাহলে এখন কে ম্যাক্স বি সমান সমান ই মানে কি জানি এইচ এফ, ই মানে জানি হচ্ছে এইচ এফ আর ডাব্লিউ নট মানে হচ্ছে এইচ এফ not. এই পরিবর্তে লিখছি H F minus H F naught, যেহেতু বি বিন্দুর জন্য এই জন্য F B minus F naught. এখান থেকে এইচটা কমন নিলে F B minus F naught. তাহলে এখন এইচ এর মান, এটা মুখস্থ মান, এটা আমরা বসাবো ইন্টু এই যে এই মানগুলো F B R F not এর যে মানটা পেলাম এই মানটা যদি এখানে বসায় দেই, তারপর এটাকে যদি সমাধান করি তাহলে এখান থেকে পাবো হচ্ছে one point nine eight nine into ten to power minus eighteen joule. এইটা হচ্ছে বি বিন্দুর জন্য সর্বোচ্চ গতিশক্তি। তারপর আমরা লিখে দিব যে উদ্দীপকের বি বিন্দুতে সর্বোচ্চ গতিশক্তি হচ্ছে one point nine eight nine into ten to power minus eighteen joule. এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে? ঘ নম্বর প্রশ্ন বলছে যে বি ও সি বিন্দুতে নিবৃত্তি বিভবের পার্থক্য গাণিতিকভাবে বিশ্লেষণ করো। অর্থাৎ বি ও সি অর্থাৎ অর্থাৎ বি ও সি বিন্দুর জন্য নিবৃত্তি বিভবের পার্থক্য আমাদেরকে দেখাতে হবে। তাহলে বি বিন্দুর জন্য নিবৃত্তি বিভবের নিবৃত্তি বিভবের মান বের করব, সি বিন্দুর জন্য নিবৃত্তি বিভবের মান বের করব, তারপর এই দুইটা মানকে বিয়োগ করে দেখাবো এদের পার্থক্যটা কত আর কি। তাহলে নিবৃত্তি বিভব বের করার জন্য আমরা একটা সূত্র জানি যে কে ম্যাক্সিমাম সমান সমান ই ভি নট, এই ভি নটটাই হচ্ছে নিবৃত্তি বিভব, কে ম্যাক্সিমাম সমান ই ভি নট, এই ভি নটটাই হচ্ছে নিবৃত্তি বিভব। তাহলে ভি নট সমান সমান কে ম্যাক্স বাই ইলেকট্রন, এটা কার জন্য? এটা হচ্ছে বি বিন্দুর জন্য, এটা হচ্ছে বি বিন্দুর জন্য। যেহেতু বি বিন্দুর জন্য তাহলে আমরা এখানে লিখে দেবো হচ্ছে কে ম্যাক্স বি যেহেতু বি বিন্দুর জন্য, এই জন্য এখানে কে ম্যাক্স বি দেবো, আর এইটা ওই পাশে গেলাম আর এটা এই পাশে আনলাম, তারপর এটাকে ভাগ, মানে ইটা গুণন ছিল, এটা যে কে ম্যাক্সিমাম নিচে কি ভাগ হবে, তাহলে ভি নট সমান কে ম্যাক্স বাই ই আসে। তাহলে ভি নট সমান K max B, K max B কিন্তু এটা আমরা গ হতে পারি, আমরা এখানে লিখে নেবো যে এখানে কে ম্যাক্স বি গ হতে গ হতে পাই কে ম্যাক্স বি সমান সমান one point eight nine into ten to minus eighteen joule, এটা হচ্ছে বি হতে পাই, খ হতে পাই। আর ইলেকট্রনের চার্জ এইটা তো আমাদের মুখস্থ মান যে one point six into ten to minus nineteen joule. এখানে লিখে নিব কিন্তু অবশ্যই যে গ হতে পাই কে ম্যাক্স বি সমান সমান এইটা, আর ই হচ্ছে one point six into ten to minus nineteen joule. এখন এইটাকে ভাগ করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে বারো পয়েন্ট তেতাল্লিশ ভোল্ট। যেহেতু বি বিন্দুর জন্য এই জন্য একটা ছোট করে বি দিয়ে দিচ্ছি যে ভি নট বি সমান বারো পয়েন্ট তেতাল্লিশ ভোল্ট। এখন আমাদেরকে কি নির্ণয় করতে হবে সি বিন্দুর জন্য, এই সূত্রটাই আমরা অ্যাপ্লাই করবো সি বিন্দুর জন্য। কিন্তু সি বিন্দুর জন্য যখন এটা অ্যাপ্লাই করবো তখন আমাদের তো কে ম্যাক্স সি এর মান জানা নাই, বা কে ম্যাক্স সি আমাদেরকে বের করে নিতে হবে, তারপরে তো আমরা এই সূত্র বসাতে পারবো। তাহলে ফার্স্টে আমাদেরকে কাজ কি কে ম্যাক্স সি বের করবো। তাহলে কে ম্যাক্স সি বের করবো কোন সূত্র দিয়ে, এই এই লাইনটা আমরা নেবো, এই লাইনটা নিয়ে বা এটা একটা সূত্র, এই লাইনটা নিয়ে আমরা এখান থেকে কি কে ম্যাক্স সি বের করবো। এটা কে ম্যাক্স বি এর জন্য ছিল, তাহলে এখানে লিখবো যে K max C, K max C সমান সমান H into F C minus F naught, ওইটা বি বিন্দুর জন্য ছিল F B minus F naught, এটা হচ্ছে সি বিন্দুর জন্য, তাহলে F C minus F naught, H মান হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক এটা ইন্টু এফ সি, এফ সির মান কিন্তু আমাদেরকে প্রশ্ন দেওয়া আছে এই সি বিন্দুর জন্য, এই যে এটা হচ্ছে এফ সি মাইনাস হচ্ছে এফ not, F not তো সূচক কম্পাঙ্ক কেন হলো এটা সূচক কম্পাঙ্ক বলে দিলাম, তাহলে এটা থেকে এটা বিয়োগ করতে হবে, এটা থেকে এটা বিয়োগ করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে এত জুল। সি বিন্দুর জন্য নিবৃত্তি বিভব। এখন এই যে নিবৃত্তি বিভবের যে সূত্রটা ফার্স্ট লিখলাম, আমরা এই লাইনটা নেবো যে ভি নট সমান সমান কে ম্যাক্স বাই সি, এটা দিয়ে K max by E, sorry K max by E, এটা দিয়ে আমরা হচ্ছে সি বিন্দুর জন্য নিবৃত্তি বিভব বের করবো। তাহলে ভি নট সি সমান K max C by E, তাহলে ভি নট সি সমান কে ম্যাক্স সি এর মান হচ্ছে এটা, ই এর মান হচ্ছে এটা, এটাকে এটাতে ভাগ করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে চব্বিশ point eight six two five volt, চব্বিশ point eight six two five volt. এটা হচ্ছে ভি নট বি এর জন্য, এটা হচ্ছে ভি নট সি এর জন্য। এখন দুই বিন্দুর জন্য অর্থাৎ বি ও সি বিন্দুর নিবৃত্তি বিভবের পার্থক্য হচ্ছে V naught C minus V naught B, মানে বড়টা থেকে ছোটটা বাদ দেবো, তাহলে এত ভোল্ট সমান সমান আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এটা থেকে এটা বাদ দিলে বারো পয়েন্ট তেতাল্লিশ পঁচিশ ভোল্ট, অর্থাৎ বি ও সি বিন্দুর জন্য নিবৃত্তি বিভবের পার্থক্য চেয়েছিল আমাদের কাছে, তাহলে বি ও সি বিন্দুর জন্য নিবৃত্তি বিভবের পার্থক্য হচ্ছে এত ভোল্ট। এখন ভিডিওর স্ক্রিনে যে ভিডিও বা প্লেলিস্ট গুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্টে ঘুরে আসতে পারেন। এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।